আবার বলছি, তিনটা আইটেমের মধ্যে যদি আমি বলি যে কোন খাবারটা সবচেয়ে বেস্ট ছিল, আমার কাছে আবারও বলবো লুচিটা বেস্ট ছিল, পুরিটা অ্যাভারেজ, আর সিঙ্গারাটা বলবো অ্যাভারেজ।
বলছি ডাল ভাজি একেবারে খুব ভালো, ফ্যান্টাস্টিক।
আচ্ছা, কেমন লাগছে খাবার সেটা বলেন। ও তাই নাকি? থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
24 ঘন্টাই খোলা থাকে।
24 ঘন্টায় খোলা থাকে।
হ্যাঁ, চার পুরুষ গেছে।
দর্শক শ্রোতা, চার পুরুষের আছে। আচ্ছা, এখানে আপনারা কি কি? সো হ্যালো, আসসালামু আলাইকুম, this is me from Bangladeshi food taster. Welcome to my new another blogs. আজকে আমি চলে আসছি ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রই বলা যায়, স্টেশন থেকে একটু পিছনে আসলে এটা হলো বসাক মামার দোকান। এখানে আজকে আমি পুরি, সিঙ্গারা, লুচি যা যা আছে সব কিছু ট্রাই করব এবং ওনাদের প্রাইস সম্পর্কে জানবো। তাহলে চলুন দোকানে যাওয়া যাক।
আঙ্কেলের কত? 10 টাকা দাদা, 10 টাকা দাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা, এই দোকানটা কত বছর যাবত?
এই দোকানটা মানে 120 20-30 হবে।
120-30 বছর যাবত দোকান। আচ্ছা, এখানে তাহলে কত প্রজন্ম গেল?
হ্যাঁ, অনেক, চার পুরুষ গেছে।
চার পুরুষ গেছে। আচ্ছা, দর্শক শ্রোতা আপনারা শুনছেন, দোকানের অরিজিনাল নামটা একটু বলবেন।
বসাক নারায়ণ, সে সবাই মৃত্যু। হ্যাঁ, এখন তার সবার এক ছেলে আছে আর কি,
আচ্ছা, এক ছেলে আছে, মানে
মানে তার ঠাকুর দাদার আমলের থেকে যে তার
হ্যাঁ হ্যাঁ
দাদুর ছেলের আছে এখন।
আছে। দর্শক শ্রোতা, চার পুরুষের আছে।
চার পুরুষ গেছে।
আচ্ছা, এখানে আপনারা কি কি বানান?
এখানে লুচি, ডাল, সবজি, সিঙ্গারা, পুরি এসব আজকে এগুলি আছে।
আজকে কি কি আছে? আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
24 ঘন্টাই খোলা থাকে।
24 ঘন্টায় খোলা থাকে।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে কেমন মানুষজন কেমন আসে?
আসে মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালো আছে। এত পুরাতন একটা দোকান, আপনারা তো আপনাদের ঐতিহ্য ধরে রাখতে পারছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দর্শক শ্রোতা আপনারা নিজেরা শুনলেন।
গরম গরম লুচি ভাজা হচ্ছে। আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন একটু ফাঁকা মনে হচ্ছে, কিন্তু আমি দুপুরবেলা এসেছি। বিকাল এবং সন্ধ্যার সময় এই জায়গাটায় প্রচুর মানুষের কোলাহল থাকে, যার জন্য ভিডিও করা একটু কঠিন হয়ে যায়, যার জন্য আমি দুপুরবেলা এসেছি, এজন্য কাস্টমার একটু কম।
আপনাদের একটু ছোট করে দেখাই। এটা হলো ডালগুনি না? আর এটা হলো সবজি। আর দর্শক এখানে দেখেন, এটা হলো সুজির হালুয়া, ঠিক আছে, সুজির হালুয়া, সবকিছুই পরিপাটি। এত বছরের একটা পুরাতন দোকান, কত বছর যাবত আপনি এখানে আছেন?
আমি এই 10 বছর, 10-12।
হ্যাঁ, 10 বছর? ওরে। দর্শক শুনলেন, এখানে সবাই অনেক পুরাতন, সবাই অনেক পুরাতন লোকজন এখানে। এখানে দেখেন লুচিটা ভাজা হচ্ছে, সবাই এখানে পুরাতন লোক।
বলছি ডাল ভাজি একেবারে খুব ভালো, ফ্যান্টাস্টিক।
আচ্ছা, কেমন লাগছে খাবার সেটা বলেন। ও তাই নাকি? প্রায় সময় আসেন?
প্রায় প্রতিদিন।
প্রতিদিনই? আচ্ছা, প্রতিদিনই একই খাবার খেতে ভালো লাগে?
ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা, খাবার মজা দিয়ে একটা লুচি যাবে, তারপরে এখান থেকে একটা পুরি যাবে, একটা সিঙ্গারা যাবে। আমি এখান থেকে খেয়ে একটু সবজি ডাল, হ্যাঁ একটু সবজি ডাল যাবে, আমি একটু খেয়ে টেস্ট করি আপনাদের খাবারটা কেমন। কেমন আছো ভাই, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আচ্ছা, এই তো আছি ভালো। কি অবস্থা, প্রায় সময় খাওয়া হয় এখানে আসো?
জি, প্রায় সময় খাওয়া হয় এখানে।
আচ্ছা, কেমন লাগে বলো তো এখানকার লুচি?
জি, আলহামদুলিল্লাহ ভালোই লাগে।
আলহামদুলিল্লাহ ভালোই লাগে। আচ্ছা, এখন দুপুরবেলা যেটা খাচ্ছ, খাওয়ার অনুভূতি কি বলো একটু?
জি,
পেটে কত খিদা? অনেক অনেক খিদা নিয়ে আসছো এখানে বসাক মামার লুচি খেতে, তাই তো?
আছে অনেক। জি জি জি।
আচ্ছা ঠিক আছে, খাও। এখানে পিছনে আমার এক ভাই আছে, ভাইকে একটু উঠাই। কেমন আছেন ভাইয়া, ভালো আছেন? আচ্ছা, প্রায় সময় খাওয়া হয় ভাইয়া? প্রায় সময় খাওয়া হয়।
হ্যাঁ, প্রায় সময় খাওয়া হয়।
আপনি নিছেন হলো এটা কি ভাইয়া?
ডাল ভাজি আর লুচি।
ডাল ভাজি আর সাথে হলো লুচি। কেমন লাগে ভাইয়া খাইতে?
ভালো।
প্রায় সময় যে খান, সব সময় একই রকম মজার, একই ফ্লেভার পাওয়া যায়?
প্রায় একই রকম, জি, ভালোই। একই ফ্লেভার পাওয়া যায়, জি।
আচ্ছা দর্শক, আপনারা শুনে নিলেন যে বসাক মামার এখানকার লুচি আর হলো ডাল ভাজি সত্যি অসাধারণ খেতে, কারণ সবাই ফিরে ফিরে আসে, তাই তো?
জি জি।
একদিন খেয়ে চলে গেছে সেটা কিন্তু না, সবাই ফিরে ফিরে আসে।
না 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 না, প্রতিবারই আসা হয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইয়া খান। খাবারটা আপনাদের সাথে শেয়ার করি যে খাবারটা কেমন হয়েছে। এখন আমি যেটা খাচ্ছি সেটা হলো পুরি। পুরিটা আমি খাবো। পুরির পুরটা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, আপনারা দেখেন পুরির পুরটা মাশাআল্লাহ ভালোই। এটা হলো ডাল পুরি, ঠিক আছে, ভিতরে দেওয়া আছে ডালের পুর, ডাল পুরি। বিসমিল্লাহ বলে খাই। প্রথম বাইটটা দিয়ে দেখি কেমন। পুরি মানে একটু ক্রিস্পি হবে, মানে এতটা নরম না আমি বলবো। প্রথম বাইটে আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, তারপর আমি একটু খেয়ে দেখি কোন খাবারটা সবচেয়ে বেশি ভালো লাগে, যেহেতু ওনাদের এত পুরাতন দোকান। এভারেস্ট আমি বলবো, অনেক বেশিও না আবার অনেক কমও না, পুরিটা চলে। এর ভিতরে আমি লুচিটা খেয়ে বলবো লুচিটা কেমন হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন লুচিটা খুবই সুন্দর। ও ফো ফো, লুচিটা অনেক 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 সফট।
লুচিটা খাচ্ছি। লুচিটা সুপার সুপার এক্সিলেন্ট। প্রথম বাইটে পুরিটা মুখে দিয়ে যেরকম লাগছিল, এখন লুচিটা মুখে দিয়ে মনে হচ্ছে যে না, বসাক মামা এত বছরের 120 বছরের 30 বছরের পুরাতন দোকান, আলাদা একটা কিছু আছে, আলাদা একটা কিছু আছে। আমি আবার একটু খাই। সবজিটা চলে। আমার মতো যারা আছেন একটু ঝাল পছন্দ করেন তারা এখানে <clears throat> মরিচ দেওয়া আছে, আপনারা মরিচটা একটু মুখে দিয়ে একটা বাইট দিতে পারেন। আর যারা মরিচ পছন্দ করেন না, ঠিক আছে, তাদের জন্য সবজি, হ্যাঁ একদম মিষ্টি মিষ্টি একটা ভাব আছে সবজির মধ্যে, একটা আলাদা স্মেল আছে, একটা পুরা পাঁচফোড়নের একটা ঘ্রাণ আছে, সব কিছু মিলে অ্যাভারেজ ভালোই লেগেছে। এখন আমার রইল বাকি সিঙ্গারা, ঠিক আছে, আমি এখন সিঙ্গারাটা খাবো। সিঙ্গারা অলওয়েজ আমার পছন্দ, অলওয়েজ সিঙ্গারা আমার পছন্দ। আমি একটু সিঙ্গারাটা খেয়ে দেখাই। সিঙ্গারার ভিতরে হালকা বাদাম আছে, আলুর পুর আছে। সিঙ্গারাটা ভালো, সিঙ্গারাটা ভালো খেতে, মজা। তবে এভারেজে আমি যেটা বলছিলাম যে এভারেজে আমার কাছে যেটা ভালো লেগেছে সেটা হলো লুচি। মাস্ট ট্রাই, এখানে আসলে লুচিটা আপনারা ট্রাই করতে পারেন, কারণ লুচিটার ভিতরে একটা সফটনেস আছে, লুচির ভিতরে একটা কিছুটা ক্রিস্পি আছে, ক্রিস্পির উপরে সফটনেস যাকে বলে। ভালোই লাগছে খেতে। মোট কথা কি জানেন, খাবার যদি হাতে মেখে না খাওয়া হয় সেই খাবার কিন্তু আসলে স্বাদ পাওয়া যায় না, তাই না? আমার অলওয়েজ খাবার খাবো, হাতে মাখবো, মুখে মাখবো, তারপরে খাবার খাবো, সেই খাবারের আলাদা একটা মজাই আলাদা।
দর্শক দেখেন, ডালটা আমি খেয়ে নিয়েছি প্রায় সব কিছু, এবারে আমার খাওয়া শেষ। তবে আমি যদি তিনটা আইটেমের মধ্যে, আবার বলছি, তিনটা আইটেমের মধ্যে যদি আমি বলি যে কোন খাবারটা সবচেয়ে বেস্ট ছিল, আমার কাছে আবারও বলবো লুচিটা বেস্ট ছিল, পুরিটা অ্যাভারেজ, আর সিঙ্গারাটাও বলবো অ্যাভারেজ। ঠিক আছে, টেস্ট বার এক একজনের এক একটা থাকতে পারে, আমার সাথে টেস্ট বার আপনাদেরটা নাও মিলতে পারে। তবে আমি বলবো লুচিটা বেস্ট ছিল। আপনারা আসুন, বসাক মামার দোকানে আসুন, এসে বসাক মামার দোকানে, সেই পুরাতন দোকান, আপনারা আসুন খান, আশা করি ভালো লাগবে।
ঘুমাইছ? খোলা ছিল গো। আছে ভালোই। কালকে সেলাই করে নিয়েছিলাম।
দর্শক, আমার কাছে ভালো লেগেছে খাবার, আমি আবারও বলছি ভালো লেগেছে, আপনারা আসুন খান। আজকের মতো আমি <clears throat> আমার খাওয়া শেষ করছি, পরবর্তীতে আবার আসছি।